সিলেটের শীতল পাটি বাংলাদেশের হস্তশিল্পের এক অমূল্য সম্পদ। এটি শুধু বাংলার সংস্কৃতিরই অংশ নয়, বরং ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যের অংশ। সিলেট অঞ্চলের শীতল পাটি কারিগররা তাদের নিখুঁত দক্ষতা এবং প্রাচীন পদ্ধতিতে তৈরি করেন এই পাটি, যা বাংলাদেশের ঐতিহ্যের পরিচায়ক। সিলেটের জকিগঞ্জ, কানাইঘাট এবং গোপালগঞ্জ এই পাটি তৈরির জন্য বিশেষভাবে পরিচিত। এই পাটি বিশেষত তার সূক্ষ্মতা, মসৃণতা এবং জ্যামিতিক নকশার জন্য বিখ্যাত। এই পাটির ঠান্ডা অনুভূতি এবং নান্দনিক নকশা একে গ্রীষ্মের আরামদায়ক ও দৃষ্টিনন্দন সামগ্রীতে পরিণত করেছে। মুর্তা গাছের কাণ্ড পানিতে ভিজিয়ে রাখা হয় যাতে নরম হয়। কাণ্ড থেকে শিরা এবং আঁশ ছাড়িয়ে মসৃণভাবে পাতলা টুকরো তৈরি করা হয়। দক্ষ কারিগররা বিশেষ পদ্ধতিতে এই টুকরোগুলো বুনে শীতল পাটি তৈরি করেন। এই প্রক্রিয়ায় তাদের হাতের সূক্ষ্ম কাজ এবং সৃজনশীলতার ছাপ স্পষ্ট পায়। গ্রীষ্মকালে সিলেটের শীতল পাটি ঘরে ঠান্ডা অনুভূতির সৃষ্টি করে। এই পাটি অত্যন্ত মজবুত এবং বহু বছর টিকে থাকে। সরকারি এবং বেসরকারি সংস্থাগুলো সিলেটের শীতল পাটিকে আরও উন্নত ও প্রচার করতে কাজ করে যাচ্ছে। নিয়মিত মেলা আয়োজন, আন্তর্জাতিক বাজারে রপ্তানি বৃদ্ধি এবং কারিগরদের জন্য বিশেষ সহায়তা প্রদান করা হচ্ছে। সিলেটের শীতল পাটি শুধু একটি হস্তশিল্প নয়, এটি বাংলার মাটি, মানুষের পরিশ্রম এবং ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। আমাদের সবার দায়িত্ব এই ঐতিহ্যকে রক্ষা করা এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। এটি গ্রীষ্মকালে ঘরের তাপমাত্রা শীতল রাখে। আজও শীতল পাটি আমাদের ঐতিহ্যের পরিচায়ক এবং এর আন্তর্জাতিক চাহিদা রয়েছে। আসুন আমরা এই ঐতিহ্যকে সম্মান জানাই এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরি।